আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যেটা বলবো যে গতকালকে স্বরাষ্ট্র উপদেষ্টা সে বক্তব্য দিয়েছেন। পুরো বক্তব্য নিয়ে আমার তেমন কিছু বলার নাই, তবে সে তিনটা বিষয় নিয়ে কথা বলেছেন, সে জায়গায় আমি একদমই বিমত, তার সাথে একদমই একমত হতে পারছি না। প্রথমটা হচ্ছে সে আমাদের দেশে যে হিন্দুরা আছে তাদের উপরে যখন হাসিনা পদত্যাগ করলো পাঁচ তারিখে, তারপরে নাকি তাদের উপরে হামলা করা হয়েছে। আমরা আমরা যারা মুসলমান ভাইয়েরা আছি তারা কেন তাদের টেক কেয়ার করতে পারলাম না, এবং সে হাত জোর করে ক্ষমা চেয়েছে। তো ক্ষমা চেয়েছে, ঠিক আছে। আমার কথা হচ্ছে আপনি যেটা বললেন সে তো পুরো সত্যি কথা ছিল না, পুরোটা কথা ছিল না, তাই না? সত্যি কথা ছিল, পুরোটা ছিল না। শুধু তো হিন্দুদের ওপরে আক্রমণ হয়নি, মুসলমানদের উপরেও হয়েছে। এবং কি কারণে হয়েছে? তারা হচ্ছে আওয়ামী লীগ করতো এবং তাদের মাধ্যমে যারা তারা আওয়ামী লীগ করতো এবং তাদের দ্বারা কোনো না কোনোভাবে সাধারণ জনগণ অত্যাচারিত হয়েছে। তাদের তাদের শাসনকালে তারা অনেক অত্যাচার সহ্য করেছে, এই কারণে তারা এই কাজগুলো করেছে। এবং আপনার এই কথার পরে আমি সারা দিন একটু আগ পর্যন্ত আমি ভারতের মিডিয়াগুলো খবর শুনছিলাম, তারা হাততালি দিয়ে বলছে যে এতদিন আমরা যা বলেছি তা সত্যিই বলেছি, আপনাদের আপনারা যারা আমাদের সাথে এরকম মানে সংবাদগুলো চালান, মানে যখন আমরা চালাচ্ছিলাম তখন আপনারা নানাভাবে আমাদের কথা বলেছেন, যারা আমাদের বিমত করেছেন বা আমাদের কথায় নানা রকম উক্তি দিয়েছেন, সো সেসব বাঙালিদের গালে তো থাপ্পড় পড়ে গেল। আপনারা সবসময় মিথ্যা কথাই বলে আসছেন। আমাদের মিডিয়াগুলো, ওদেরকে তো আমি কি বলবো, মানে ওরা তো মদি মিডিয়া, সে মদি মিডিয়ারা এখন তো হাতে তালি দিচ্ছে এবং প্রচণ্ড পরিমাণে গলাবাজি করছে, ঠিক আছে? আমাদেরকে সেখানে তারা ভুল প্রমাণ করে দিয়েছে। এই কথাটা এই কথাটা আসলে পুরোটা বলা আপনার উচিত ছিল, পুরোটা গুছিয়ে আপনার বলা উচিত ছিল ওই জায়গাটায়। দ্বিতীয়টা হচ্ছে হলো যে আপনি বলেছেন যে আমাদের যে ইসেরা আছে, যে সেকেন্ডটা হয়েছে যে শেখ হাসিনার দল দলকে গুছিয়ে আনার কথা বলেছেন। আপনি বলেছেন যে জনগণ আপনাদের কথা এখনও ভোলেনি, একটু সময় দেন, সময় দিলে ভুলে যাবে। আসলে কি আমাদের দেশে জনগণরা ভুলে যাবে? এত কিছু এই ষোলো বছরের অত্যাচার, স্বৈরাচারী স্বৈরাচারী হাসিনা যে কাজগুলো করেছে, কিভাবে কিভাবে আমরা ভুলে যাব? এত ছাত্ররা, এত নিরীহ প্রাণ গেল এই নিরস্ত্র ছাত্রদের উপরে, তারা পাখির পাখির উপরেও মানুষ এরকমভাবে গুলি করে না যেভাবে সাধারণ ছাত্রদের উপর গুলি করা হয়েছে। এইসব ঘটনা অন্তত আমরা যতদিন বেঁচে আছি বা একদম ছোট বয়সে চোদ্দ বছরের ছেলে মেয়েদেরও আমি দেখেছি রাস্তায় নেমেছে, তারা যতদিন বেঁচে থাকবে আপনি কি মনে করেন তারা ভুলবে এই জিনিসগুলো? ভোলার মতো কি এই জিনিসগুলো হয়েছে কয়দিনে? হয়নি তো।
তো বিএম আওয়ামী লীগকে যেভাবে তা আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল কিছুদিন আগেই যেভাবে তারা জামাতে ইসলাম বা শিবিরকে বা শিবিরকে যারা তারা অবৈধ ঘোষণা করে দিয়েছে, আমার মতে বাংলাদেশের শুধু আওয়ামী লীগ না, বিএনপি, আওয়ামী লীগ, তারপর জাতীয় পার্টি, শিবির বা জামাত, তারা তো আগে থেকেই বহিষ্কৃত আছে, এদেরকে পার্মানেন্টলি বহিষ্কার করে দেওয়া উচিত। কারণ এইসব মানুষদেরকে আমরা ভুলবো না। আর আপনি বলেছেন হাসিনা আওয়ামী লীগের অনেক অবদান আছে, থার্ডটা হচ্ছে আওয়ামী লীগের অনেক অবদান আছে। আমি বলছি যে আওয়ামী লীগের আসলে কি অবদান আছে? এই ষোলো বছরে তারা হচ্ছে ঋণ নিয়েছে নিরানব্বই বিলিয়ন ডলার এবং এর মধ্যে পাচার হয়েছে তিরানব্বই বিলিয়ন ডলার, ঠিক আছে? এই উন্নত করে গিয়েছে, এই ঋণের বোঝা আমাদের ঘাড়ে দিয়ে গিয়ে দিয়ে গিয়েছে, এটাই তাদের অবদান ছিল। তারা এক টাকার জিনিস একশো টাকা দেখিয়েছে। সাধারণ মানুষ তার নিত্যদিনের খাবার, নিত্যদিনের যে খাবার কিনতেও তাদের কষ্ট হচ্ছিল। তাদের মানে এক একজন রিক্সাওয়ালা বলেন বা যারা একদম নিম্নবিত্ত, তাদের ঘরে তিনবেলা ভাত খাবার মতো অবস্থাও ছিল না তখন। এই পরিমাণে দ্রব্যপণ্যের দাম বের হয়েছে। আমরা নিজেরা কথা বলতে পারতাম না, কোনো কিছু বলতে পারতাম না, আমাদের আমরা ভোট দিতে পারি নাই। আমরা কোনো কিছু বললে এই যে কি বলে ডিজিটাল আইনের মাধ্যমে যে কোনো মানুষকে তারা তুলে নিয়ে যেত, হাজার হাজার মানুষকে তারা এই ষোলো বছরে গুম করেছে, খুন করেছে। সে হাসিনার হাতে তো রক্ত লাগানো, তাই না? শুধু হাসিনা না, শেখ হাসিনা, তার বোন শেখ রেহানা এবং আমাদের জয়, তাদেরকে সবাইকে যত দ্রুত আপনাদের সম্ভব দেশে আনুন, তাদেরকে সাজা দিন এবং তাদেরকে এই দল থেকে, এই দেশে তারা যেন আর জীবনেও দল করতে না পারে, দল করতে পারবেও না আমি জানি, তবে দল করতে না পারে সেই ব্যবস্থা আপনাদের করে দেওয়া উচিত, ঠিক আছে? সো আমি আমাদের যে উপদেষ্টা প্রধান আছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আমি জানি না আমার ভিডিওটা আপনার পর্যন্ত যাবে কি না, তবে আমি আপনার কাছে বিনীত নিবেদন জানাবো যে এই যে উপদেষ্টা মণ্ডলী যারা আছে তারা কি বলছে বা তারা কি বলবে, আপনি একটু দেখবেন যে তারা কোনো ভুল তথ্য বা ভুল কোনো কথা বা ভুল তথ্যই বলবো আমি, তারা যেন আমাদের জনগণের মাঝখানে ছড়িয়ে না দেয় এবং যার মাধ্যমে ভারত তো আমাদের দেখে মুখিয়ে আছে, তারা যেন আরও বেশি লাফাতে না পারে, গলাবাজি করতে না পারে, সেই সুযোগটা যেন তারা আর না পায়। তো আজকে পর্যন্ত এই পর্যন্ত, আজকের জন্য এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই।